আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে যাচ্ছি আমরা এবং চলে আসলাম সেই সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহের দরবার শরীফ। আজকে সেই সামনে আমাদের দরগা শরীফ। আমরা আজকে যাব আমাদের গ্রামের এবং আমাদের এলাকার কিছু মানুষ আমার সাথে বা সবাই আজকে আমরা কিন্তু পৌঁছে যাব। আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, সেটাই মালদা জেলার সদুল্লাপুর এলাকার যেটা চণ্ডীপুর চণ্ডীপুর পোস্ট অফিসের অধীনে, মানে পিরানাপীর দরগা শরীফ, সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহের দরবার। আপনারা হয়তো জানেন কি না, আমি আজকে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং একটা ঐতিহাসিক ঘটনা নিয়ে আজকে আমি শুরু করছি এবং বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে এবং কান দিয়ে শুনবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল আপনাদের। এই হচ্ছে মাদ্রাসা, পিরানা পীরের মাদ্রাসা এবং যেটাকে মুসাফিরখানা বলি আমরা। হ্যাঁ, সামনে আরো একটা মাদ্রাসা, বিশাল বড় আকারের একটা মাদ্রাসা। এই ঢুকে যাচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে যাব সেই দরবার শরীফে, যেটাকে দরগা শরীফ বলা হয়। ঢুকে গেলাম আমরা। প্রথমে আমরা মানে জিয়ারত করে নিব সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহের যেটা কবর, সেটা জিয়ারত করার জন্য আমরা ঢুকে গেছি। আপনারা দেখছেন যে যেখান থেকে যারা মানে আল্লাহর অলিদেরকে ভালোবাসেন, যারা যারা আল্লাহর অলিদের ভক্ত, তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা হয়তো আল্লাহর অলিদেরকে পছন্দ করেন না বা কোনোদিনও মানেন না, তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে একটা বলবো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। দেখছেন দর্শক, যে যেখান থেকে দেশের এবং দেশের বাইরের যারা এই ভিডিওটা দেখছেন, আমরা বর্তমানে ব্যস্ত, এখানে কায়েম করা হচ্ছে এবং জিয়ারত বর্তমানে চলছে, আপনারা দেখছেন। বিষয়টা হচ্ছে, আমি একটা ইতিহাস বা একটা ঐতিহাসিক ঘটনা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। ইনি যিনি শুয়ে আছেন এখানে, শুয়ে আছেন ভাষাটা কেন বলছি আপনারা হয়তো জানেন কিনা। বিষয়টা হচ্ছে কি যে ইনি যখন মৃত্যুবরণ করেন বা যখন এলোক থেকে পরলোক গমন করেন, তার আগে ইনি যখন প্রথমে এই মাটিতে যখন ইনি এসছিলেন, তখনকার একটা ঐতিহাসিক ঘটনা বলে আজকে শুরু করছি। ঐতিহাসিক ঘটনাটা হচ্ছে, ইনি যখন প্রথমে এসেছিলেন এখানে, তখন পান্ডুয়ার যিনি আল্লাহর ওলি, উনি কিন্তু এখানে মানে সদুল্লাপুর সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইকে পরীক্ষা করার জন্য উনি কিন্তু এসেছিলেন। উনি আসছিলেন, আহ ইনি যেটা দেখলেন যে উনি আসার সময় নিজ চোখে দেখছেন যে উনি কিন্তু বাঘের পিঠে সোয়ারি হয়ে কিন্তু চলে আসছেন। পান্ডুয়ার মানে পীর বাবা, উনি কিন্তু চলে আসছেন বাঘের পিঠে সওয়ার হয়ে। ইনি যখন দেখতে পেলেন যে উনি চলে আসছেন অনেক দূর থেকে বাঘের পিঠে সওয়ার হয়ে, উনি কিন্তু বর্তমান সিরাজউদ্দিন আখি রহমাতুল্লাহ আলাইহি একটা ওয়ালের উপরে কিন্তু বসেছিলেন। উনি যখন দেখছেন যে একজন আল্লাহর ওলি চলে আসছেন, তখন ইনি কিন্তু কি করলেন, বসেছিলেন উনি কিন্তু একটা প্রাচীরের উপরে। হ্যাঁ, প্রাচীরের তলায় অনেক বড় বড় বিষাক্ত বিষাক্ত সাপের গর্ত ছিল। আল্লাহর হুকুমে সেটা একটা সাপের গর্ত থেকে হাত ভরে একটা সাপকে কিন্তু বের করলেন। বের করে চাবুকের মতো ব্যবহার করলেন সাপটাকে। ওয়ালটাকে বলে দিলেন, আল্লাহর হুকুম হয়ে গেল, আর ওয়ালটাকে বলে দিলেন যে এই ওয়াল, যিনি আসছেন আমার সম্মানার্থে বা আমাকে পরীক্ষা করার জন্য, হ্যাঁ, ওনার কাছে আমাকে অ্যাডভান্স যেতে হবে বা ওনার কাছে আমাকে এগিয়ে যেতে হবে, ওনাকে আমাকে রিসিভ করতে হবে।
নেট নাই, লাইভ হয় না,
তার জন্য ওয়াল আমি আজকে তোমাকে বলছি যে তুমি আজকে সেই ব্যবস্থাটা আমার করে দাও যাতে উনি আমার এখানে পৌঁছানোর আগে যেন ওনার কাছে আমি পৌঁছে যাই, ওনাকে যেন আমি স্বাগতম জানাতে পারি।
নেট চলে না এখানে। আর শুধু আরো দিয়েছে রে।
এই বলে উনি কিন্তু চাবুকের মতো আঘাত করলেন সেই প্রাচীরের উপরে। প্রাচীর সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে এমনভাবে উঠে গেলেন এবং এমনভাবে ছুটতে শুরু করলেন সেই পান্ডুয়া শরীফের পীর বাবার দিকে। মনে হচ্ছে যে এরোপ্লেন হেলিকপ্টার তো দূরের কথা, মনে হচ্ছে আল্লাহর হুকুমে সেটা বাতাসের বেগে কিন্তু ছুটে চলেছেন।
চাচা খাবা তো নাকি? দাও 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 চাচাকে দাও।
যেতে যেতে রাস্তাতে গিয়ে দুজনের সঙ্গে দেখা হলো, দুজন এক জায়গাতে এসে উপস্থিত হলেন।
হুম, না তো কি,
তারপরে উপস্থিত হওয়ার পরে আপনারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকটা আমাদের মুসলিম এবং আহলে সুন্নাত আল জামাতের কাছে এই ভিডিওটা আমার পৌঁছে যায়, এই আশাটাই রাখছি।
হ্যাঁ ভুলে যায় না কিছু।
তো বিষয়টা হচ্ছে যখনই পৌঁছে গেলেন দুজন কথাবার্তা শুরু হলো। উনি কিন্তু পরীক্ষা করার জন্য, আমি শর্টে বলছি, উনি কিন্তু পরীক্ষা করার জন্য সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইকে বলছেন যে এই কড়াইয়ের উপরে যে জল গরম হচ্ছে, এই জল থেকে মানে কড়াইয়ের উপরে যে জল আছে এই জল থেকে মানে ফুটন্ত জল, যেটা গরম ফুটন্ত জল থেকে এক ঘটি জল উঠিয়ে আপনাকে কিন্তু উজু করে দেখাতে হবে। ইনি আল্লাহর হুকুমে ইনি একটাই কথা বললেন, ঠিক আছে, যে উজু তো দূরের কথা, আপনি দাঁড়িয়ে শুধু দেখুন আমি কি করছি, আপনি দেখতে থাকুন। ইনি কি করলেন, সঙ্গে সঙ্গে ওইখান থেকে জল উঠিয়ে শুরু করলে উজু করে স্নান করতে। ওনাকে স্নান করে দেখিলেন, দেখিয়ে দিলেন। দেখার পরে যিনি আসছিলেন ওনাকে পরীক্ষা করার জন্য, হ্যাঁ, উনি কিন্তু ইনার হাতে বায়াত হয়ে এবং ইনার হাতে হাত দিয়ে উনি কিন্তু ইনাকেই মানে মেনে চলে গেলেন। যাই হোক, বলার মাধ্যমে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা দেখছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। তো আপনারা দেখছেন ভিডিওটা, এটা কিন্তু যারা ফকির মিসকিন উপস্থিত সামনে আপনারা দেখছেন ভিডিওতে, যারা ফকির মিসকিন সবাইকেই আমরা কিন্তু খাওয়ানোর জন্য আজকে দরগা শরীফ গেছি এবং এসছি। আপনারা দেখছেন সেই খাওয়ার কিছুটা মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি। এটা একমাত্র যারা এই দরগা শরীফের ফকির এবং যারা অসহায় এই দরগা শরীফে আশ্রয় নিয়েছে, তাদের ঘরে এবং বাড়িতে সেরকম খাবার নেই বা তার ইনকামের কোনো রাস্তা নেই, একমাত্র তারাই এই জায়গাতে আশ্রয় নিয়েছে এবং তাদেরকে খাওয়ানোর জন্যই আজকে এই ব্যবস্থা এবং এই আয়োজন। আপনারা দেখুন। আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা মনে করেন এই ভিডিওটা দেখে, যারা মনে করছেন যে এই আয়োজন এবং এই আগমন মোটেই একদম ঠিক নয় বা এরা দরগাতে গিয়ে বা মাজারে গিয়ে এরা সিজদা করে, একদম এটা সম্পূর্ণ ভুল। কারণ আমরা যেটা করি সেটা হচ্ছে একমাত্র মাজারে গিয়ে মানে আমরা চুমু দিই বা, বা আমরা জিয়ারত করি। যিনারা বলে থাকেন যে এরা আহলে সুন্নাত আল জামাতের লোকেরা দরগাতে গিয়ে বা পীরের মাজারে গিয়ে সিজদা করে, এটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ মিথ্যা।
এটা আমাদের সিরাজউদ্দিন আখির রহমাতুল্লাহ আলাইহির দরবার।
এইখানে যেমন আমাদের আজমির শরীফ যেমন, সেই রকমই একটা আমাদের
উদ্দেশ্য ফকির মিসকিনদেরকে মানে খাবার খাওয়ানো, একটা টাইমের খাবার খাওয়ানো, এটাই আমাদের একটা উদ্দেশ্য। আপনারা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটা শেয়ার এইরকম গরিবদের জন্য অনেক কারো জীবন এবং অনেক কারো মন পাল্টিয়ে দিতে পারে।